একা একা সব সময় বাচ্চাদেরকে নিয়ে থাকি, কেউ যদি এসে কিছুদিন থাকে অনেক বেশি ভালো লাগে, আর চলে গেলে অনেক খারাপ লাগে। তো সকাল হতে মনটা অনেক বেশি খারাপ, তারপরেও রুমগুলো সুন্দর মতো গোছগাছ করে ঝাড়টার দিয়ে মুছে নিয়েছি। আর এই খাতাটা এখানে কালকে রাতেই ধুয়ে দিয়েছিল আমার ননদ, ও সকালে চলে গেছে আজকে। আমার মনটা অনেক বেশি খারাপ। কাপড় চোপড়গুলো রেখে দিয়েছি, ডয়ারে বাস করে রাখবো। আর এখানেই তো সকালবেলা ঘুম থেকে উঠে ডিম সিদ্ধ করছি, ডাল রান্না করছি ছোট্ট একটা পাতিলে, আর একটু করলা ভাজি, রান্নার কিছুই নাই। তারপরে এই তো এখন নিয়ে আসছে বাইলা মাছ। তো মাছগুলো এখন কেটে বেছে পরিষ্কার করে নিব, তারপরে রান্না করব। কালকে দুন্দুল রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে, একটা দুন্দুল কীভাবে যেন ডয়ারে রয়ে গেছে, তো ভাবলাম নষ্ট হয়ে যাবে, বাইলা মাছের পাশে দিয়ে রান্না করে নিব। তো আমার ননদ প্রায় এক মাসের মতো কাছাকাছি আসছে, তো আজকে চলে গেছে, মনটা এত খারাপ লাগতেছে। মানে আমার ছেলেও বলতেছে মা আজকে ঘরটা ফাঁকা ফাঁকা লাগতেছে, আন্টি চলে গেছে। আর আমার মেয়েটা তো একদম নার্ভাস, মানে কেউ আসলেও এত আনন্দ পায়, আর চলে গেলে কিন্তু সব সময় কান্না করে। তো আজকেও ঘুমিয়েছিল, ও যখন গেছে দেখে নাই, দেখলে আর কি কান্নাকাটি করতো। তো শুধু তরকারিটাই রান্না করব এখন। আর এই তো এখানে রাতের বেলা রুটি বানিয়ে নিলাম। তো আমি এত সুন্দর করে রুটি বানাতে পারি না একদমই, মানে রুটি আমার হাতে ভালো হয় না। আর বাচ্চাদেরকে নুডলস রান্না করে দিচ্ছি। তো হাজব্যান্ডের যেহেতু ডায়াবেটিস ধরা পড়ছে, এখন প্রতিদিনই রুটি বানাইতে হয়। আর রুটি বানাইয়া মরিচগুলো একদম পুতায় গেছে, একটু চুলায় দিয়ে গরম করে নিলাম। আর এখানে ওনার জন্য আজকে কিছু নিরামিষ রান্না করব। আর মালটাগুলো আনছে কাঁচা, মানে উপরে কাঁচা ভিতরে কিন্তু অনেক মিষ্টি। আর এখানে আমরাও কাটছি, আমড়াগুলো অনেক মিষ্টি। তো বাচ্চারা খায় না, অনেক দিন হয়ে গেছে মালটাগুলা, তো কেটে নিলাম, আমারই খেতে হবে। আর এদিকে গাছগুলা পানি জমে যায় দু একটা টবের ভিতরে। আর আমি সবসময় কাটা বাছার চিকলাগুলা গাছের গোড়ায় দিয়ে দেই, দেখা যায় পুষ্টিও পায় গাছে, তারপরে আবার মাটিগুলো মানে বেশি হয় আর কি, পচে পচে অনেক মাটি হয়ে যায়। আর পেঁপে খায়া যে পেঁপে বিচিগুলো ফালাইছিলাম, তো এখানে অনেকগুলা পেঁপে গাছ উঠছে, কিছুদিন আগে উঠছিল, তো ওগুলা তার পেঁপে ধরে নাই। তো এটাতে দেখি এবার পেঁপে ধরে কিনা। মাশাআল্লাহ গাছটা অনেক মোটা হয়ে বড় হয়ে গেছে।
আর এই বেগুন গাছগুলা কিছুদিন আগে আমি কেটে দিছিলাম মাথাগুলা, আর এতগুলা বেগুন আইছে মাশাল্লাহ। দেখেন একটা গাছের মধ্যে অনেকগুলা বেগুন আসছে। তো এখানে চারটা গাছ আছে, চারটার ভিতরেই ধরছে হালকা পাতলা। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।